নমস্কার বন্ধুরা, welcome to Unique On, Joy Hind. তো ভারত এবং পাকিস্তান যুদ্ধ কি বন্ধ হয়ে গেল? এক প্রকার বর্তমান সময়ে সেরকমটাই বলতে পারো, বা বলতে পারো পাকিস্তান ভয় পেয়ে গিয়ে ইন্ডিয়াকে ফোন করে বলছে আব্বু যুদ্ধ বন্ধ করে দাও। দেখো, এটা শুনে হয়তো অনেক পাকিস্তানি বীজ যারা পাশের দেশ থেকে দেখে তাদের খারাপ লাগতে পারে। আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানের সব থেকে ট্রাস্টেড একটা মিডিয়া থেকে রিপোর্ট করা। উর্দুতে লেখা আছে, তার নিচে ইংলিশে লেখা আছে। আমি আর ইংলিশটা বাংলায় অনুবাদ করে শোনাচ্ছি না, কারণ যেগুলো পাকিস্তান পাকিস্তান বেশি করে দেখেছি সেগুলোর বেশিরভাগই অশিক্ষিত হয়, হতে পারে তারা এটা বুঝতে পারবে না। কিন্তু ভাই তাদেরকে আমি এটা এটা বাংলা করে বুঝিয়েও তাদেরকে মানাতে পারবো না যে তোমাদের পাকিস্তান আব্বু ভয় পেয়ে গিয়েছে, তারা বাংলাদেশের মিডিয়ায় ছড়ানো ফেক নিউজগুলো দেখেই খুশি থাকবে, তাই থাকুক। বাকি পুরো ঘটনাটা কি হলো সেটা তোমাদেরকে জানাচ্ছি, তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এখনও যদি আমরা ইভেন্টগুলো দেখি, তো সেখানে প্রথমে অবভিয়াসলি পেহেলগাম অ্যাটাক হয়, যেখানে টেরোরিস্টরা এসে ভারতের সাধারণ মানুষকে মারে কাশ্মীরে। দেন তার বদলে ইন্ডিয়া অপারেশন সিন্দুর চালায়, যেখানে কিন্তু ইন্ডিয়া ক্লিয়ারলি বলে আমরা নটা টেরোরিস্ট ক্যাম্পে অ্যাটাক করেছি এবং টেরোরিস্টদের মেরেছে। বাট সেটা পাকিস্তানের গায়ে লাগে, উল্টে পাকিস্তান নিজেদের সম্মান বাঁচানোর জন্য উল্টে অ্যাটাক করে এবং তার জবাব কিন্তু ইন্ডিয়া দেয়। মানে প্রথমে ড্রোন অ্যাটাক করেছিল পাকিস্তান, আর্টিলারি ফায়ার করেছিল, যেখানে ভারতের কিছু সাধারণ মানুষ মারা যায়, এবং তারপর থেকে কিন্তু পাকিস্তান চেষ্টা করছিল ইন্ডিয়ার সাধারণ মানুষদের উপর অ্যাটাক করতে, এবং পাকিস্তান এটাও চাইছিল যেন ইন্ডিয়া এমন অ্যাটাক করে যাতে পাকিস্তানের সাধারণ মানুষ মারা যায়, যে নিয়ে তারা একটা ইস্যু বানাতে পারে। ইভেন ভারতের বেশ কিছু ধর্মীয় স্থানেও পাকিস্তান অ্যাটাক করতে চেয়েছিল, বাট ইন্ডিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই ভালো যে পাকিস্তানের সেই অ্যাটাকগুলো কোনো কিছুই কাজে আসেনি। এবং এরকমও খবর আছে কালকে একটা মিসাইল কিন্তু হরিয়ানাতে ইন্ডিয়া আর কি আটকে দেয়, এবং সেটা নাকি দিল্লির দিকে তাক করে পাকিস্তানে মেরেছিল। তো পাকিস্তান অ্যাকচুয়ালি বাড়াবাড়ি করতে শুরু করে দিয়েছিল কালকে ওই রাত নটা দশটা অবধি, ততক্ষণ না ইন্ডিয়া একদম ডাইরেক্ট অ্যাটাকে আসে। মানে ফুটবলে যেটা আমরা দেখি যে একটা টিম ডিফেন্স করছে, একটু শুরুর দিকে অপোনেন্টকে মেপে নিচ্ছে, দেন অ্যাটাকে যাচ্ছে। আর সেই অ্যাটাক যখন ইন্ডিয়া করতে শুরু করেছিল কালকে রাত্রি থেকে, একদম টপ ক্লাস অ্যাটাক, সেই ডিফেন্সের কোনো উত্তর কিন্তু পাকিস্তানের কাছে ছিল না। এবং পাকিস্তানের এগারোটা এয়ারবেস কিন্তু ইন্ডিয়া অ্যাটাক করে এবং সাকসেসফুলি অ্যাটাক করে। সেই এয়ারবেসগুলো হচ্ছে নূর খান এয়ারবেস, রাফিকুই এয়ারবেস, মুরিদ, শুকুর, সিয়ালকোট, পারসুর, সারগোধা, সাকারদু, ভোলারি এবং জেকোবাবাদ। একটা দুটো জায়গার নাম হয়তো ভুলও হতে পারে, কারণ আমি প্রথমবার সেই নামগুলো দেখছি। তো এই এগারোটা এয়ারবেসে কিন্তু পাকিস্তানের ইন্ডিয়া অ্যাটাক করে এবং রীতিমতো কিন্তু বড়সড় অ্যাটাক ছিল। কাল রাত সাড়ে তিনটা নাগাদে আমি টেলিগ্রামে জানিয়েছিলাম যে নূর খান এয়ারবেসে কিন্তু ইন্ডিয়া অ্যাটাক করে, এবং ভিজুয়ালসগুলো ছিল টুইটারে বা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছিল যে কী লেভেলের অ্যাটাক ইন্ডিয়া করেছিল। এবং ইন্ডিয়া যদিও চায়নি, কিন্তু তারপরও বিশ্ব ব্যাংক তারা কিন্তু পাকিস্তানকে টাকা দেয়। মানে পাকিস্তান তো জানোই ভিক্ষা করতে যায়, বারবার আইএমএফ এর কাছে চলে যায় ভিক্ষা করতে, আবারও গিয়েছিল এক বিলিয়ন ডলার বোধহয় সেখানে অ্যাপ্রুভ হয়, যদিও সেটি ইন্ডিয়া চায় না, কারণ ইন্ডিয়া যেন ওই টাকাটা পাকিস্তান নিজেদের দেশের উন্নতিতে কাজে লাগাবে না, পাকিস্তান কাজে লাগাবে টেরোরিজমের কাজে। এবং ওই টাকাটা হয়তো পাকিস্তান পেয়েছে, তার ডবল টাকার ক্ষতি কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে করে দিয়েছে। এবার পাকিস্তানি মিডিয়া অনেক খবর চালিয়েছে ভুল ভাল উল্টো পাল্টা, যেটা শুনে হয়তো বাংলাদেশি পাকিস্তানের কিছু সাপোর্টার খুশি হতে পারে, বাট সত্যি নয় একটাও যে আমরা ভারতের পাইলট ধরে নিয়েছি, ভারতের জাহাজ উড়িয়ে দিয়েছি, অনেক কিছু বলেছে যেগুলোর একটাও সত্যতা নেই। বাট সত্যতা এটাই যে ইন্ডিয়া এগারোটা এয়ারবেস যখন পাকিস্তানের একদম ওইভাবে অ্যাটাক করেছে, পাকিস্তানের ফেটে গিয়েছে যে আমরা যাই করছি না কেন ইন্ডিয়া ডিফেন্স করে দিচ্ছে, উল্টো দিকে ইন্ডিয়া অ্যাটাক করছে, আমাদের এয়ারবেস ধ্বংস হয়ে যাচ্ছে। এবং সেই জন্য আজকে দুপুর তিনটে পঁয়ত্রিশ, পাক্কা দুপুর তিনটে পঁয়ত্রিশে পাকিস্তানের ডিজিএমও, মানে director general of military operation, তার তরফ থেকে কিন্তু ভারতের ডিজিএমওর কাছে কল আসে এবং পাকিস্তানের তরফ থেকে অনুরোধ করা হয় যেন ভারত সিজ ফায়ার করে, মানে ফায়ারিং বন্ধ করে দেয়, সব মিলিটারি অ্যাকশন বন্ধ করে দেয়, পাকিস্তানও সিজ ফায়ার করবে জলে, স্থলে এবং বায়ুতে, মানে তিন জায়গাতেই কিন্তু কোনো অ্যাটাক করবে না, এইটা কিন্তু বলা হয়। এবং ভারতের ডিজিএমও কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করে, ভারতও মেনে নেয় যে ভারতও আর অ্যাটাক করবে না। এবার ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে দেখলাম টুইট ফুইট করেছে যে সেই যেন মধ্যস্থতা করিয়ে দিয়েছে। তবে যেটুকু আপডেট দিল্লি থেকে আসছে যে ওখানে সেরকম বিশাল কিছু গুরুত্ব ট্রাম্পের নেই, পাকিস্তানের তরফ থেকে ইন্ডিয়াতে কল করা হয় এবং ইন্ডিয়া পাকিস্তান মিলিয়েই ব্যাপারটা কিন্তু মিটিয়েছে, ওখানে ইউএসের কোনো ভূমিকা নেই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপাতত সিজ ফায়ার এগ্রিমেন্ট হয়েছে, বাট ইন্ডিয়া কিন্তু বাকি কোনো বিষয়ে পাকিস্তানের সঙ্গে এগ্রিমেন্ট করেনি, মানে সিন্ধু জলচুক্তি যে ইন্ডিয়া বাতিল করেছিল সেই সব কোনো বিষয় নয়। আপাতত ইন্ডিয়ার তরফ থেকে মিলিটারি অ্যাকশন বন্ধ থাকছে, পাকিস্তানের তরফ থেকেও বন্ধ থাকছে, এটা কিন্তু ঠিক হয়েছে। আবার বারো তারিখ এই নিয়ে আলোচনা হবে। মানে এবার ব্যাপার হচ্ছে যে যুদ্ধ কি পুরোপুরি থেমে গিয়েছে, সেটা কিন্তু হচ্ছে যে যদি পাকিস্তান আবার অ্যাটাক করে ইন্ডিয়া কিন্তু ঘুরিয়ে অ্যাটাক করবে। আপাতত যুদ্ধ বন্ধ রাখা হয়েছে, তবে পাকিস্তানের তরফ থেকে কোনো রকম যদি আর কি অ্যাটাক আসে, এসক্যালেশন আসে, ইন্ডিয়া কিন্তু সেটার জবাব দেবে, সেটা ইন্ডিয়া ক্লিয়ারলি জানিয়েছে। এবং ইন্ডিয়া এটাও জানিয়েছে যে এরপর যদি ভারতে কোনো টেরোরিস্ট অ্যাটাক হয় যেটাতে পাকিস্তান ইনভলভ থাকে, সেটাকেও কিন্তু ভারত যুদ্ধ হিসেবে দেখবে, মানে এরপর কোনো টেরোরিস্ট অ্যাটাক হলে ভারত কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাও করতে পারে। এবার কথা হচ্ছে যখন ইন্ডিয়া ফ্রন্ট ফুটে ছিল, ইন্ডিয়া কেন যুদ্ধবিরতিতে গেল, এটা সবাই বলতে পারে এবং অনেকে এখানে অখুশিও থাকতে পারে, কারণ ইন্ডিয়া এখন ফ্রন্ট ফুটে খেলছিল, পাকিস্তান ছিল ব্যাক ফুটে। এখন চাইলে ইন্ডিয়া পাকিস্তানের অনেক ক্ষতি করতে পারত, তোমার সেই জায়গাতে পাকিস্তান এখন ব্যাকফুটে বলে খেলা বন্ধ করতে চাইছে, ভারত কেন সেটা মেনে নিল? তো সেখানে ভারতের পিওকে দখল করে নেওয়া উচিত ছিল, এটাও অনেকের দাবি। তবে মেবি ভারত হয়তো এই সময় ফুল ফ্লেজড ওয়ারে যেতে চাইছে না, পাকিস্তান যদি কোনো অ্যাকশন নেয় তার জবাবে ভারত অ্যাকশন নেবে, সেটাই ভারতের এখন রণনীতি। ভারত চাইছে না মেবি যে যুদ্ধের মধ্যে একদম পুরোপুরি চলে যেতে, কারণ সেখানে ইকোনমি কিছুটা পিছিয়ে যেতে পারে এবং নিউক্লিয়ার ওয়ারেরও একটা ভয় থাকতে পারে। প্লাস আমরা হয়তো এমন জায়গাতে আছি যেখানে সেরকম আমরা এফেক্ট বুঝছি না, বাট অনেক বর্ডারের কাছাকাছি মানুষ, সেখানে তারা সমস্যার মধ্যে আছে, সেখানে ভারতের মানুষদেরও ক্ষতি হতে পারে। সেই সব ভাবনা চিন্তা করেই হয়তো ইন্ডিয়া সিজ ফায়ার করেছে যে পুরোপুরি যুদ্ধে চলে গেলে সেটা যে ভারতের জন্য খুব একটা ভালো সেটা নয়, পাকিস্তানকে হয়তো গুঁড়িয়ে দেওয়া যাবে, কিন্তু ভারতও অনেক বছর পিছিয়ে যাবে, যুদ্ধের পরিণতি এটা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো মেবি সেটাই কারণ। তবে প্রশ্ন এটাই যে পাকিস্তানকে কতটা বিশ্বাস করা যাবে। এখন চাপে পড়ে পাকিস্তান সিজ ফায়ারের কথা বলেছে, আবার যে কয়েকদিন বাদে পাকিস্তান অ্যাটাক করবে না তার কি কোনো গ্যারান্টি আছে?
তবে ইন্ডিয়া জবাব দেবে সেটাও ইন্ডিয়া শুনিয়ে রেখেছে। দেখা যাক সেটা। শান্তি থাকলে তো প্রত্যেকের জন্যই ভালো। পাকিস্তান যদি আমাদের দেশে টেরোরিস্ট না পাঠায়, আমাদের কি যায় আসে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে যাওয়ার। দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং লাস্ট আর কি অ্যাটাক কিন্তু ভারতের তরফ থেকেই হয়েছে, যেখানে ভারত জেকোবাবাদের এয়ারবেসটা ধ্বংস করেছে। তারপরে কিন্তু পাকিস্তানের তরফ থেকে কল আসে এবং পাকিস্তান কিন্তু তারপর কোনো অ্যাটাক করেনি। সেই জন্য ইন্ডিয়া সেটা আর কি মেনে নিয়েছে যে লাস্ট অ্যাটাক আমরাই করেছি, দেন পাকিস্তানের তরফ থেকে কোনো জবাব আসেনি, যুদ্ধ আপাতত বন্ধ থাকছে। এবং ভাই আমি ভাবছি যে এই পাকিস্তানি বীজগুলো পাশের দেশ থেকে পাকিস্তান এই করে দেবে ওই করে দেবে, আমাদের পাকিস্তান এই পারবে ওই পারবে, তাদের কথা ভাবছি ভাই। পাকিস্তানের এই হচ্ছে অকাত, যে একটু চাপে পড়েছে ইন্ডিয়াতে ফোন লাগিয়েছে, আর ওদের মিডিয়া উল্টো পাল্টা খবর বলেই যাচ্ছে। বাট এটাই হচ্ছে সত্যি ব্যাপার। এবং সেখানে আমাদের আর্ম ফোর্স, তাদের প্রশংসা করতে হবে যেভাবে তারা পুরো ব্যাপারটা সামলেছে, স্যালিউট তাদেরকে, জয় হিন্দ। এবং এরই সঙ্গে একটু যদি ক্রিকেটের আপডেট নিয়ে কথা বলা হয় তো দেখা যাক নেক্সট উইক কিন্তু IPL শুরু হবার একটা পসিবিলিটি থাকছে। যদিও অনেক প্লেয়ার নিজেদের বাড়িতে ফিরে গিয়েছে, সেখানে কিভাবে হয় ব্যাপারটা দেখার আছে। তবে IPL শুরু হলে আপাতত শোনা যাচ্ছে যে তিনটে স্টেডিয়ামে কিন্তু IPL টা বাকি IPL টা কমপ্লিট হতে পারে, যেখানে চেন্নাই, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু এই তিনটে স্টেডিয়াম, মানে যেখানে আর কি বর্ডারের কাছাকাছি স্টেডিয়াম নয়, সেখানেই কিন্তু বাকি IPL টা ইন্ডিয়া কমপ্লিট করতে পারে। এবং তোমাদের জানিয়েছিলাম যে পিএসএল কিন্তু ইউএইতে নিয়ে যাওয়ার প্ল্যানিং ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের, বাট ইউএই সেটা রিজেক্ট করে দিয়েছে এবং সেটাও কিন্তু ইন্ডিয়ার জন্যই তারা করেছে। যেখানে ইউএইর ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে যে জয় শাহ কিন্তু আমাদের অনেক উপকার করেছে, অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ আমাদের দিয়েছে। মানে জয় শাহ এখানে বসে বসে ভাই পাকিস্তানের পিএসএল ইউএইতে হওয়া ক্যান্সেল করিয়ে দিচ্ছে, পাওয়ার তো আছে ভাই। তো সেই জায়গাতে কিন্তু এটাই আপডেট বেরিয়ে আসছে। বাকি তো তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বাই বাই, জয় হিন্দ।